আজকের ভিডিওটা আপনার ঘরের সাজে নিয়ে আসবে এক অসাধারণ পরিবর্তন। এমন কিছু ইউনিক হোম ডেকোরেশন আইটেম নিয়ে হাজির হয়েছি, যেগুলো খুব কম দামে কিন্তু লুক এবং ফিনিশিং এ প্রিমিয়াম। এটি হলো ক্যান্ডেল হোল্ডার পাওয়ার লাইট, হালকা আলো আর ফুলের ডিজাইনে তৈরি। এটি হলো ক্রিস্টাল টেবিল ক্লক শো, সময় দেখার জন্য ঘড়ি দরকার, কিন্তু আজকাল ঘড়ি শুধু সময় না, একটা স্টেটমেন্ট পিস। এটি হলো মেটাল ক্যান্ডেল হোল্ডার, যারা একটু রেট্রো বা ক্লাসিক লুক পছন্দ করেন তাদের জন্য রয়েছে এই মেটাল ক্যান্ডেল হোল্ডারটি। এটি হলো আর্টিফিশিয়াল গোলাপ ফুল, ঘরের প্রথম ছোঁয়া আসে ফুল দিয়ে, কিন্তু প্রতিদিন তো আর টাটকা ফুল কেনা যায় না, এই জন্যই আর্টিফিশিয়াল গোলাপ ফুল এখন ট্রেন্ডে। এগুলো দেখতে একদম আসল গোলাপের মতো, লাল, গোলাপি, হলুদ, বিভিন্ন রঙের পাওয়া যায়। আপনি টেবিল, শোকেস কিংবা বেড সাইডে রাখতে পারেন। এটি হলো ইসলামিক হ্যাঙ্গিং ডেকোরেটিং আইটেম। ঘরের মধ্যে শান্তি আনতে চাইলে ইসলামিক হ্যাঙ্গিং ডেকোরেশন খুবই জনপ্রিয়। এতে লেখা থাকে আল্লাহ, বিসমিল্লাহ, সুবহানাল্লাহ ইত্যাদি। কাঠ, ধাতু বা ফোম বোর্ডের উপর তৈরি হয়। গোল্ডেন, সিলভার বা কালো রঙের পাওয়া যায়, যা দেয় প্রিমিয়াম ফিল। এটি হলো একেবারে ইউনিক জিনিস, ঝুলন্ত পাখির বাসা, ন্যাচারাল বাঁশ বা কাণ্ড থেকে তৈরি। এর ডিজাইন খুব মজার, ছোট ছোট পাখির বাড়ি যেমন হয় তেমন। ইনডোর বা আউটডোর দুই জায়গাতেই মানিয়ে যায়। এটি শুধু ঘরের সৌন্দর্য বাড়ায় না, মাঝে মাঝে সত্যি সত্যি পাখির বাসা বানিয়ে ফেলে। যারা হোলসেল এবং খুচরা নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন ইউনিক হোম আইডিয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।